ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে রবিবার বিশালগড়ে এক সমাবেশের আয়োজন করা হয়। বিশালগড় রেল মাঠে এই সমাবেশের আয়োজন করা হয়। এই সমাবেশের সংবাদ সংগ্রহ করার জন্য বিশালগড় প্রেস ক্লাবের সাংবাদিকরা যান। সেখানে সংবাদ সংগ্রহকালে সাংবাদিক জুয়েল সাহাকে সমাবেশে উপস্থিত কয়েকজন যুবক সংবাদ সংগ্রহের কাজে বাধা সৃষ্টি করেন। বিষয়টি সাংবাদিক জুয়েল সাহা বিশালগড় প্রেস ক্লাবের সদস্যদের জানান। সংবাদ সংগ্রহে বাধা দানকারীদের মধ্যে কয়েকজনকে চিনতে পারেন সাংবাদিক জুয়েল সাহা সহ অন্যান্য সাংবাদিকরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার সন্ধ্যায় বিশালগড় প্রেস ক্লাবের এক প্রতিনিধি দল বিশালগড় থানায় গিয়ে ওসির সাথে দেখা করে। সাংবাদিকরা এই ঘটনায় জড়িত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান। এদিন সাংবাদিক জুয়েল সাহা একটি অভিযোগপত্র বিশালগড় থানার ওসির হাতে তুলে দেন। বিশালগড় থানার ওসি বিষয়টি তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবেন বলে সাংবাদিকদের আশ্বস্ত করেন। বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ এই সংবাদ জানান। সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
থানায় আপনাদের আসা?
আমরা আজকে বিশালগড় প্রেস ক্লাবের পক্ষ থেকে বিশালগড় থানায় এসেছি। এর কারণ হলো, গতকালকে আপনারা জানেন, বিশালগড়ে রেল স্টেশন মাঠে একটি সমাবেশ ছিল। সেই সমাবেশের সংবাদ কভার করার জন্য আমরা সবাই যাই। সেখানে যাওয়ার পর আমরা ছড়িয়ে ছিটিয়ে যার যার সংবাদ কভারের কাজ করি। তখন আমাদের প্রেস ক্লাবের মেম্বার জুয়েল সাহা সেখানে সংবাদ ভিডিও রেকর্ডিং করার সময় সেখানকার আন্দোলনে অংশ নেওয়া কিছু যুবক ওনাকে ভিডিও রেকর্ডিং করতে বাধা দান করেন এবং ওনাকে নানান ধরনের মন্তব্য করেন। সেই বিষয়গুলি নিয়ে আমরা আজকে থানায় এসেছি। জুয়েল সাহা একটি লিখিতভাবে মামলা করেছেন এবং আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি। উনি বলেছেন বিষয়টি তদন্ত করে দেখবে। আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে সকলের কাছে, সমাজের কাছে আমরা এই বার্তা দিচ্ছি যে যে কোনো রাজনৈতিক, অরাজনৈতিক, ধর্মীয় যে কোনো অনুষ্ঠান, আমাদের কাজ হলো সংবাদ কভার করা। আপনারা এই ধরনের আচরণ থেকে বিরত থাকবেন, এই আবেদন থাকবে আমাদের পক্ষ থেকে। এবং আমরা যে আবেদনটা থানায় দিয়েছি, সেই কিছু লোককে আমরা চিহ্নিত করতে পেরেছি, কারা এই ধরনের কাজ করেছে জুয়েল সাহার সঙ্গে, সেই তথ্যগুলি আমরা থানায় জানিয়েছি। আমাদের থানার বড়বাবু বলেছেন বিষয়টি তদন্ত করবেন এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ।
এদিকে পেশাগত দায়িত্ব পালনে সাংবাদিকদের সাথে এ ধরনের ঘটনাকে কেন্দ্র করে বিশালগড়ে শুভ বুদ্ধি সম্পন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। Bureau report, RE News.